পৃথিবীকে অবাক করা বিশ্বের বিখ্যাত ছয়টি বাজার। বিশ্বের সবচেয়ে অদ্ভুত ছয়টি বাজার, যেখানে সবকিছু খোলাখুলিভাবে বিক্রি হয়, যার মধ্যে দ্বিতীয় এবং প্রথম নম্বর বাজার সম্পর্কে জানলে আপনিও হতবাক হয়ে যাবেন। নম্বর 6, ফিশ মার্কেট, জাপান। এই বাজারটিকে জাপানের সবচেয়ে বড় মাছের বাজার বলা হয়, যা সুকিজি ফিশ মার্কেট নামে পরিচিত। এখানে প্রতিদিন প্রায় 15,000-এরও বেশি বিক্রেতা মাছ কিনতে আসে এবং প্রতি মাসে এই বাজারে বিক্রেতারা প্রায় 10 কোটি টাকার মাছ বিক্রি করেন। এই বাজার শুধুমাত্র জাপানের মধ্যেই নয়, অন্যান্য দেশেও মাছ রপ্তানি করে। এখানে শুধু মাছই দেখা যায় এবং বড় বড় মাছ ব্যবসায়ীরা এখান থেকেই মাছ কিনে নিয়ে যান। নম্বর 5, Buraidah Al Qassim camel market, Saudi Arab. Saudi আরবের আল কাসিম উটের বাজার, যেখানে আপনি বিশ্বজুড়ে বিভিন্ন প্রজাতির উট দেখতে পাবেন। এখানে বিভিন্ন ধরনের দামি উট পাওয়া যায়। এই বাজারে উটপ্রেমীরা উট কেনার জন্য আসেন, যাদের মধ্যে কিছু উটের দাম এত বেশি যে শুধু ধনী ব্যক্তিরাই সেগুলো কিনতে পারেন। বলা হয় যে এখানে 50,000-এরও বেশি উট কেনাবেচার জন্য রাখা হয়। নম্বর 4, লাপাজ মার্কেট, বলিভিয়া। এটি বিশ্বের একটি অদ্ভুত বাজার, যেখানে মানুষ অদ্ভুত জিনিস কেনার মাধ্যমে আনন্দ পায়। এই বাজারে সবজি বা কাপড় নয়, বরং এখানে জাদু, লাকি চান এবং শুকনো প্রাণী বিক্রি করা হয়, যা মানুষেরা আনন্দের সাথে কেনেন। প্রশ্ন হচ্ছে, মানুষ এই জিনিসগুলো কেন কেনে? আসলে এই বাজারে আসা লোকেরা বিশ্বাস করে যে এই জিনিসগুলোর মাধ্যমে তাদের শরীর ও আত্মা সব ধরনের রোগ থেকে মুক্ত থাকে। এক প্রকার তারা এগুলোকে চিকিৎসার অংশ হিসাবেই দেখে। এখানে শুকনো প্রাণী হিসাবে সাপ, কচ্ছপ, স্টারফিশ এবং লামার অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা হয়, যা এই বাজারকে সর্বদা জমজমাট রাখে। নম্বর 3, স্পাইডার মার্কেট, কম্বোডিয়া। কম্বোডিয়ায় অবস্থিত এই বাজার এতটাই অদ্ভুত যে আমরা বা আপনি এখানে যাওয়ার কথাও চিন্তা করতে পারবো না। এখানে বিভিন্ন ধরনের আট পায়ের মাকড়সা বিক্রি হয়। জীবিত থেকে শুরু করে ভাজা মাকড়সা পর্যন্ত সবকিছুই পাওয়া যায় এখানে, যা কিনে মানুষ খেতে ভালোবাসে। আসলে এই এলাকায় একসময় মাকড়সার সংখ্যা খুব বেশি ছিল, তারপর লোকেরা সেগুলো খেতে শুরু করে এবং এখন এটি তাদের খাদ্যাভ্যাসের অংশ হয়ে গেছে। ফলে এই বাজার তৈরি হয়েছে, যেখানে মানুষ মাকড়সা কিনে নিয়ে যায় এবং উপভোগ করে। নম্বর 2, উহান মার্কেট, চীন। চীনের উহানে এমন একটি অদ্ভুত বাজার আছে যেখানে বিভিন্ন ধরনের মাংস বিক্রি হয়, যা দেখে আপনি হতবাক হয়ে যাবেন। এখানে এমন সব প্রাণীর মাংস বিক্রি হয় যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি জেনে অবাক হবেন যে এই বাজারে বিশাল বিশাল কুমির, সাপ, মাছ, কুকুর ও শূকর, কাকড়া এবং আরও নানা প্রাণীর মাংস সহজেই বিক্রি হয়। নম্বর 1, টম ত্রিম মার্কেট, ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার লোকেরা মুরগি, গরু, খাসি এবং শূকরের মাংস ছাড়াও বাঁদর, ইঁদুর, কোবরা, অজগর, কুকুর এবং স্লথের মাংস খেতে পছন্দ করে এবং নির্দ্বিধায় তা কেনে। আমরা যে বাজারের কথা বলছি তা হলো ইন্দোনেশিয়ার টুমো এক্সট্রিম মার্কেট, যা সুলাওয়েস দ্বীপে অবস্থিত। আপনি যে জিনিসগুলো কল্পনাও করতে পারেন না, সেগুলো এখানে সহজে পাওয়া যায়। ভাজা ইঁদুর, বন্য শূকর, পাইথন, বাঁদর এবং বিড়াল থেকে শুরু করে নানা ধরনের প্রাণীর মাংস বিক্রি হয় এখানে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে অবশ্যই ভুল করবেন না।